সালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলা টিম থেকে আর এন লিভের পক্ষ থেকে দুটি ছাগল ক্রয় করলাম, আলহামদুলিল্লাহ। আমরা এই দুটি ছাগল কুরবানী করে গরিব দুঃখীর মাঝে মাংস বিতরণ করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
তো ওই যে আমাদের স্বেচ্ছাসেবী থেকে যে কুরবানিটা দিচ্ছি, আপনি মাংসটা পেয়ে আপনার কেমন লাগছে? তো আমাদের এই ফরিদা ফরিদা ইয়াসমিন জেসি আপুর জন্য দোয়া করবেন। আপনার নাম কি চাচা? আপনার ফ্যামিলিতে কয়জন আছে? দুইজন। তো আমাদের যে স্বেচ্ছাসেবী থেকে যে কুরবানিটা দিচ্ছি, আপনি এই মাংসটা পেয়ে আপনার কেমন লাগছে? তো এই যে আমাদের ফরিদা ফরিদা ইয়াসমিন জেসি আপুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আপনি এই মাংসটা পেয়ে আপনার কেমন লাগছে? আমাদের ফরিদা ইয়াসমিন জেসি আপুর জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে আমরা সামনে আরো ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
নাম কি চাচা?
মাহাতাব।
আর বাসায় কয়জন আছে?
দুজন।
তো এই যে আমাদের স্বেচ্ছাসেবী থেকে যে কুরবানিটা দিচ্ছি, আপনি এই মাংসটা পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ফরিদা ইয়াসমিন জেসি আপুর জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমরা আরো এর থেকে ভালো কিছু দিতে পারি আপনাদের, আমাদের জন্য।
আপনি ভালো আছেন? আপনার বাড়িতে সদস্য কয়জন? তিন চারজন। তিন চারজন। সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগে। আমাদের এই ব্যবস্থাপনা ফরিদা ইয়াসমিন জেসিয়াপা, এই আমাদের স্বেচ্ছাসেবকের মাঝ মাঝে এই কুরবানিটা আপনাদের মাঝে দিলাম। আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে। আশা করি সামনে বছর আগামীতে অনেক ভালো করার চেষ্টা করব এবং ফরিদা ইয়াসমিন জেসি ইয়াসমিন জেসি আপার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ির সদস্য কয়জন?
পাঁচজন।
পাঁচজনই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনিও ভালো আছেন।
আছি।
আপনাদের ভালোতে আমরাও ভালো, আপনাদের খুশিতে আমরাও খুশি।
জি
আমরা এই যে এই স্বেচ্ছাসেবক আপনাদের মাঝে যে কুরবানিটা দিচ্ছি,
ঈদ কেমন কাটলো?
জি,
এটা আপনাদের কেমন লাগে?
খুব আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। এর থেকে জেনে আরও জেসমিন আপা এর থেকে আরও যেন আমাদের উন্নত মান দেখায়, যেন আমরা খাইতে পাই, দেখতে পাই। আমাদের এলাকায় এই কিছু নাই, জেসমিন আপা দিছে। আজ থেকে দু বছর আগে থেকে আমরা পাচ্ছি, তাতে আমরা খুশি, গ্রামবাসী, এলাকাবাসী আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।